আরে ওইটা কি? ওইটা তো আমার খরগোশ খাঁচা থেকে বের হলো কি করে? আর ও তো ক্ষেতের ভিতরে চলে গেলো। এখন সবকিছু খেয়ে নষ্ট করে ফেলতে হবে, তাড়াতাড়ি ধরতে হবে। আরে কি আমি কিসের মধ্যে পা দিয়ে ফেললাম? দেখি তো এটা তুলি, এটা কি জিনিস? এইটা তো একটা কলা আমার নাতি ফেলে দিয়েছে। দেখো আমার নাতি এখানে কি ফেলে দিয়েছে, পাপা পিক ললিপপটা ফেলে দিয়েছে। চলো আমি খেয়ে নেবো। আরে এটা তো খালি, এটা আবার কি? এটা তো একটা রিমোট মনে হচ্ছে কিছু। আরে দেখো একটা ভালো খাবার ফেলে দিয়েছে, এইটা ভর্তি তো পানি আমার নাতি ফেলে দিয়েছে। আর এই দেখো আমার লেটুস খেতে কি ধরেছে, এটা তরমুজ ধরেছে। চলো আমি নিয়ে খেয়ে নেবো। আরে এ কি, এর ভেতরে শ্বাসটা তো নেই, শুধু শুধু রেখে দিয়েছে, ফেলে দিয়ে। এটাও মনে হয় খালি প্যাকেট, এখানে পাড়ায় পাড়ে। আরে এ কি, এত কি শক্ত শক্ত মনে হচ্ছে, মনে হচ্ছে এটা ভালো আছে। প্যাকেটটা ভালো মতো খুলে দেখি তো ভেতর থেকে কি বের হয়। এটা তো একটা আইস নলি, দেখো আইস নলিটা না একদম ভালো আছে, খাওয়া যাবে, পরে খেয়ে নেবো আমি। ওই তো খরগোশটা ওইখানে ঘাস খাচ্ছে। আরে আমার এখানে স্ট্রবেরি গাছটা রয়েছে, স্ট্রবেরি গাছটাকে আমরা খেয়ে ফেলে। আর এই স্ট্রবেরিগুলো পাকলে তোকে খেতে দেবে, কিন্তু এখন এটাকে ধরি কি করে আমি? যে করেই হোক ধরতে হবে। এই তো ধরে ফেলেছি। আরে কোথায় যাবি? এই তুই খাঁচার ভিতরে থাকতে পারিস না, তোকে পরে স্ট্রবেরি পাকলে দিয়ে দেবে। এখন এইগুলো খা। তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করো।